আপনারা যারা বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করেছেন, বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনের কপিটা আপনারা কোথায় জমা দিবেন সেটা নিয়ে অনেক প্রশ্ন। তো আপনারা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন আমাদের পুরো ভিডিও জুড়ে, আর হচ্ছে পুরো প্রসেসটা আপনাদেরকে বলে দিব। তার আগে বলি, আপনারা যারা এখন পর্যন্ত বিধবা এবং বয়স্ক ভাতার আবেদন করতে পারেননি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত আপনারা আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করিয়ে নেন। সারা বাংলাদেশে সার্ভারগুলো ব্যস্ত থাকায় অনেকে আবেদন করতে বিঘ্নতা পোহাচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আবেদনগুলো করলে আপনারা একদম অ্যাক্টিভ এবং সচলভাবে আবেদনগুলো হয়ে যাবে এবং খুব দ্রুত আবেদনগুলো আমাদের টিম আপনাদেরকে করে দিবে। এবং আরও একটা কথা রয়েছে, গত বছরে বা তার আগে যারা বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করেছিল তাদের ভাতার কি হবে? তারা অনেকে ভাতা পায় না, কিন্তু তাদের আবেদনও এই মুহূর্তে গ্রহণ করা যাচ্ছে না, তাদের আবেদন করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করার? তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বিষয় হচ্ছে সব বিষয় নিয়ে আলোচনা হবে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আবেদন করেছেন আবেদনের কপিটা আপনারা কি করবেন, আবেদনের কপিটা আপনারা কিছু করতে হবে না। সরকার ইতিমধ্যে শতভাগ ভাতা দেওয়ার জন্য একটি খবর দিয়েছে, সেই খবরের ভিত্তিতে যদি শতভাগ ভাতা দেওয়ার কথা বলে থাকে তাহলে নিশ্চিত যারা যারা আবেদন করেছেন আপনারা প্রত্যেকেই ভাতা পাবেন। আর যদি সরকার কোনোভাবে এটা পার্সেন্টেজটা কমিয়ে নিয়ে আসে তাহলে এলাকার জনপ্রতিনিধি এবং এলাকার যে ইউনিয়ন পরিষদ, সেই পরিষদ থেকে হচ্ছে যাচাই বাছাই হবে যে আপনারা আসলে কোথাও আপনারা আসলে এই যে ভাতাগুলো পাবেন সেগুলো ইউনিয়ন পরিষদের মাধ্যমে যাচাই বাছাই করে হচ্ছে তারা ভাতাটা প্রদান করবেন। এজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নির্দেশনা না পাওয়া পর্যন্ত কোথাও আপনাদের এই পেপারসগুলো জমা দিতে হবে না। আপনারা যারা আবেদন করেছেন আপনারা সবাই ভাতাটা পেয়ে যাবেন। যদি সরকার থেকে কোনো নির্দেশনা আসে তাহলে সেই অনুযায়ী আমরা আবার আপনাদেরকে ভিডিও প্রকাশ করে জানিয়ে দিব আপনাদের এই ভাতার অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় জমা দিতে হবে। তো এই মুহূর্তে আপনারা যারা আবেদন করেছেন তাদের কোথাও জমা দিতে হবে না, আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, এখন পর্যন্ত আপনারা যারা ভাতার আবেদন করেননি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের আবেদনগুলো করে নিতে পারেন। তো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা ভাতার আবেদন গত বছর বা তার আগের সেশনে করেছেন আপনারা কি করবেন, আপনাদের ভাতার আবেদন আপনারা কিন্তু নতুন করে করতে পারছেন না এবং আপনারা ভাতাও পাচ্ছেন না, তো এটার একটা সমাধান রয়েছে। তো আপনারা যারা ইতিমধ্যে ভাতা পাচ্ছেন না এবং আবেদনও করেছেন, বর্তমান বছর আবেদন করতে পারছেন না, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের স্ব স্ব উপজেলা সমাজসেবা অফিসে আপনারা যে একটু যোগাযোগ করবেন যে আমরা ইতিমধ্যে আবেদন করেছি, গত সেশন আবেদন করেছি, ভাতাও পাচ্ছি না, প্লাস হচ্ছে আমাদের নতুন করে আবেদনও নিচ্ছে না, তো সেক্ষেত্রে তারা আপনাকে সমাধানটা দিয়ে দিবে। তো এখানে বিষয় হচ্ছে আপনারা যারা ভাতা পাচ্ছেন না, তার মানে হচ্ছে গত সেশনে বা তার আগে যে সরকার ছিল সেই সরকারের যে লোকজন ছিল তারা কতটুকু সেবা দিয়েছে সেটা আমরা জানি না। তবে আমরা এটা এরকম অনেক খবর পেয়েছি যে তারা ওই ওই সমস্ত লোকদের যারা আবেদন করেছে তাদের নাম্বারগুলো ব্যবহার না করে ওনাদের আত্মীয় স্বজন বা অন্যান্য নিকটাত্মীয় যারা আছে তাদের নাম্বারগুলো সেখানে ইনক্লুড করেছেন, তারা হচ্ছে ভাতা পাচ্ছেন। তো যারা অলরেডি ভাতাভোগী তারা আবার কিসের ভাতা পাবে? দুইবার করে তো সরকার ভাতা দিবে না। তো এই জন্য আপনারা সমাজসেবা অফিসে যে একটু কথা বলবেন, যোগাযোগ করবেন যে আমার এই কার্ডের ভাতাটা অ্যাক্টিভ আছে কিনা, আর হচ্ছে যদি অ্যাক্টিভ থাকে তাহলে ভাতাটা কোথায় যাচ্ছে সেটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন এবং সেই সপক্ষে আপনাকে দলিল প্রমাণ করতে হবে। যেমন হচ্ছে আইডি কার্ড নিয়ে যাবেন, প্রয়োজন অরিজিনাল আইডি কার্ডটাও নিয়ে যাবেন যার আবেদন তার, এবং এই কার্ডগুলো নিয়ে আপনারা সমাজসেবা অফিসে প্রয়োজন হলে দরখাস্ত করবেন, প্রয়োজন না হলে দরখাস্ত করবেন না। কিন্তু যাদের হেল্প ডেস্ক আছে ওই ডেস্কে আপনারা যা কথা বলে যোগাযোগ করে আপনারা দেখবেন যে আসলে আবেদনের এই অবস্থানটা কোথায় রয়েছে, আপনার এই আবেদনের কার্যক্রমটা কি, সেটা তাহলে আপনাদেরকে বলে দিবে। তো এই হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা যে কোনো তথ্য আমাদের মাধ্যমে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে আপনাদের জন্য চব্বিশ ঘন্টা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা, আপনাদের যেই কোনো প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ আপনাদেরকে আরেকটি তথ্য দিব, সেটা হচ্ছে অলরেডি আমরা সরকার থেকে কিছু তথ্য পেয়েছি যে ভিডব্লিউবি যে কার্ড অর্থাৎ ভিজিডি কার্ড তিরিশ কেজি চালের যে আবেদন সেটার কার্যক্রম কিছুদিনের মধ্যে শুরু হবে, দু একদিনের মধ্যে শুরু হতে পারে। আপনারা যারা আমাদের মাধ্যমে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনগুলো করিয়ে নিয়েছিলেন আপনারা চাইলে এই ভিজিডি কার্ডের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনাদের যদি কোনো নিকটাত্মীয় থাকে বা একেবারে হতদরিদ্র মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে ফোনে আপনারা আমাদেরকে পান না, প্লাস হচ্ছে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন না এবং আমাদের কমেন্টের সব উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না যখন আবেদনগুলো সচল হয় এবং আমরা আবেদনগুলো করতে থাকি। আমাদের প্রত্যেকটা টিম ব্যস্ত থাকে এবং হচ্ছে ফোন সবগুলো ফোন ধরা হয় না, প্রত্যেকটা মেসেজ সিন করার সুযোগ হয় না, প্রত্যেকটার উত্তর দেওয়ারও সুযোগ হয় না। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই মুহূর্তে আজকে যেহেতু বাইশ তারিখ, আজকে পর্যন্ত আমাদের ব্যস্ততা আছে, আগামীকাল এবং পরশুদিন সম্ভাব্য তারিখ অনুযায়ী তেইশ তারিখ বা চব্বিশ তারিখ থেকে হচ্ছে বিজিডি কার্ডের আবেদনটা শুরু হবে এবং আবেদন শুরু হওয়ার পর থেকে কতদিন চলে সেটা আমাদের এখন পর্যন্ত জানা নাই। তবে আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, অলরেডি যারা আমাদের মাধ্যমে আবেদন করেন ভাই তাদের আমাদের সম্পর্কে ধারণা আছে, অতএব তাদেরকে নতুন করে বলার কিছু নাই। কিন্তু যারা নতুন তারা আপনারা আমাদের মূল ভিডিও আসার পরে আপনারা আমাদের কাছে তথ্য দিতে পারেন, তাতে অসুবিধা নাই। কিন্তু যারা আমাদের অলরেডি কাস্টমার সারা বাংলাদেশে, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনগুলো করিয়ে নিচ্ছেন, আপনারা আপনাদের আইডি কার্ড এবং হচ্ছে একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার, যেটাতে নগদ প্লাস বিকাশ খোলা, চেষ্টা করবেন সেই নাম্বারটি দেওয়ার জন্য। কারণ হচ্ছে এখন পর্যন্ত আমরা মূল চিঠি হাতে পাইনি যে আমরা কোন নাম্বারটি ব্যবহার করব, নগদ ব্যবহার করব নাকি বিকাশ ব্যবহার করব। তো আপনারা চেষ্টা করবেন একই নাম্বারে দুইটা অ্যাকাউন্ট খুলে নিতে। এক নাম্বারে দুইটা অ্যাকাউন্ট খোলা যায়, কোনো অসুবিধা নাই। আপনারা একই নাম্বারে দুইটা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নিয়ে হচ্ছে সেই নাম্বারগুলো দিবেন। তো আমাদের কাছে আপনারা যদি আইডি কার্ড প্লাস হচ্ছে আপনাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে রাখেন, সাথে সাথে হচ্ছে আমাদের টিম, আপনারা যদি কনফার্ম করেন, আমাদের টিম আপনাদের এই আইডি কার্ডের নাম্বার প্লাস হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার সেটা এন্ট্রি করে রাখবে। এন্ট্রি করে রাখলে আবেদন ছাড়ার সাথে সাথে আপনার আবেদনটা সবার আগে হয়ে যেতে পারে এবং আপনার আবেদনগুলো নিয়ে আমরা আগে কাজ করব। তো আমাদের যেই কন্ট্যাক্ট কল সার্ভিস, তারা হচ্ছে নতুনদের সাথে কথা বলবে, আর আপনারা যারা আমাদের পুরান কাস্টমার, আপনাদের কাজগুলো আবেদন ছাড়ার সাথে সাথে হচ্ছে আমরা শুরু করে দেব এবং আপনারা নিশ্চিন্তে আবেদনগুলো পেয়ে যাবেন। এবং আবেদনের কপিটা যেভাবে আমরা বয়স্ক বিধবা ভাতারগুলো পাঠিয়েছি, ঠিক একইভাবে এই ভাতার আবেদনগুলো আপনারা আপনাদের কাছে আমরা পিডিএফ পাঠিয়ে দিব। এবং যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমাদের সাপোর্ট টিম আপনাদেরকে কল করে অথবা এস এম এস করে হোয়াটসঅ্যাপে তথ্য নিয়ে নিবে। তবে আপনি জেনে থাকবেন যে আসলে আমাদের টিমের যদি কোনো তথ্য প্রয়োজন হয় সাথে সাথে আপনাদের কাছে কল যায় এবং সেখান থেকে হচ্ছে আপনাদের এই আবেদনগুলো স্বয়ংসম্পূর্ণভাবে করা হয়। তো এই ছিল কথা। তো বিজিডি কার্ড বলেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অন্যান্য যে অনগ্রসর ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, সব কাজগুলো হচ্ছে আমরা পর্যায়ক্রমে করে থাকি। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন এবং কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর হচ্ছে যাদের কোনো কিছু জানার প্রয়োজন আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা প্রত্যেকটা কমেন্ট চেক করি এবং চেষ্টা করি কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। যেহেতু আমাদের এই মুহূর্তে যে আমরা ভিডিওটা প্রকাশ করলাম এটা হচ্ছে আপনাদের কমেন্টের ভিত্তিতে হয়েছে এবং প্রচুর পরিমাণে আমরা মেসেজ পেয়েছি, এজন্য চিন্তা করলাম যে স্পেসিফিক একটা ভিডিও তৈরি করা খুবই জরুরি, সেই জন্য আসলে ভিডিওটা তৈরি করা। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে উদরপূর্তি ভালোবাসা, আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের এই চ্যানেলে প্রয়োজনীয় নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপলোড করা হয়। তো চলে যাচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।